আমগো এক বড় ভাই কইতেছে, হেতে কি আসলে মাদ্রাসা পড়ে নাকি লেবাস লুবাসে বোঝা যায় মাদ্রাসা। হেতে কইতেছে, কয়, আমগো দেশে যে পরিমাণ ধর্মের নামে ব্যবসা হয় বা ধর্মের নামে রাজনীতি হয়, এটা করাতে আওয়ামী লীগ বিএনপি করা অনেক বালা, ছাত্রদল করা অনেক বালা। বাবুরে, হেতের কথা শুনে আঁই তো আশ্চর্য হয়ে গেলাম। হেতের মাথার ভিতরে এ বুদ্ধি ঢুকলো কেমনে? এটা তো আপনার কার মাথা ঢুকে না, হেতের মাথার মধ্যে ঢুকে গেছে, দেখছেন নি? মাথা হেতের একটা জিনিস। তো ভাই, আমগো দেশে ফানি টানি যে তাহলে ভেজাল, পানি নাই খেয়ে মদ খান না আমনে? ওমা, পানি নাই খেয়ে মদ খাল, ভেজাল তো বাঁচবেন। কথা কয় না, পাগলামি করেন কেন? বেশ ধরেন, বেশ। বেশ বুঝ, জাগা মতো রাখি দেন মিয়া।
বাংলাদেশে যে ধর্মের নামে যে ব্যবসা করে যে রাজনীতিটা হয়, এরকম ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করার চাইতে বিএনপি করা বা ডাইরেক্ট ছাত্রদল করা হাজার গুণ ভালো মনে করি আমি। কারণ ধর্মের বিষয়টা আমাদের কাছে সবার উপরে, এটাকে ব্যবসা করে রাজনীতি করার কোনো প্রশ্ন বা কোনো মানেই আসে না আমাদের কাছে।